হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সকলে? আপনাদের সামনে আজকে আবার নিয়ে আসলাম ঘুরতে যাওয়ার আর একটি ব্লগ। আজকে আমরা গিয়েছিলাম মাটির পৃথিবী নামক মাটির একটি দোকানে। এখানে মাটির অনেক সুন্দর সুন্দর মূর্তি এবং অনেক ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। এছাড়াও ছোটোখাটো জিনিসও আছে, যেমন জগ, বোতল। এদিকে আমরা জীবনে যে যে মাটির বোতলও দেখলাম, যাতে নাকি পানীয় খাওয়া যায়। আমরা সব কিছু ভাবলাম যে এত সুন্দর একটা দোকান, এত সুন্দর একটা জায়গা, একটা ভিডিও করে নিয়ে যাই এবং আপনাদের সাথে শেয়ার না করলে তো চলবেই না অবশ্যই। তো এই জন্য আমরা ভিডিও করে নিয়ে আসলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক কিছু ছিল, অনেক ভালো ভালো মূর্তি ছিল, ভালো ভালো ওই দেবদেবীর প্রতিমা ছিল, তারপর অনেক ঘর সাজানোর জিনিস ছিল। এছাড়াও মাটির প্লেট এবং বোতল, জগ থেকে শুরু করে সব প্রয়োজনীয় যা সামগ্রী সব কিছু এখানে ছিল এবং দেখতে জিনিসগুলো অনেক জেনুইন ছিল, খুবই সুন্দর ছিল। আমার তো দেখা মাত্রই সব ভালো লাগে, এমন এমন জিনিস যে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। তো আমি আজকে ওইখানে গেলাম, ই করলাম, তো এগুলো ভাবলাম ভিডিও করে নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে বন্ধুরা আপনারা সবাই জানাবেন কিন্তু আমার ব্লগ আজকে কেমন হলো।